আজকে একটা বিশেষ দিন, আজকে শিবধামের সেবাইত দুজনেই আমাদের সামনে উপস্থিত রয়েছেন। ওনাদের আজকে খুবই একটা প্রিয় দিন, বিশেষ দিন, শুভ দিন, আজকে আপনাদের ম্যারেজ অ্যানিভার্সারি। তো এই যে আপনাদের বিবাহবার্ষিকীর আন্তরিক ও প্রীতি শুভেচ্ছা শিবধামের তরফ থেকে অনেক অনেক অভিনন্দন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এইভাবেই ভালোবাসার মধ্যে জুড়ে থাকুন এবং শিবধামের সাথে থাকুন। শিবধামও আপনাদের পাশে সাথে রয়েছে।
25 বছরে, 27 বছর, সরি।
27 বছরে, 25 না, ঠিক আছে। তো ওনারা অনেকটা পথ একসাথে থেকে অতিক্রম করেছে। এখন তো যা অবস্থা যেটা শিবধামে দেখা যাচ্ছে, এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ শিবধাম জেনারেলি বিবাহ বন্ধন, কর্মবন্ধন নিয়ে বেশি এখন ভিডিও আসছে, ডিভোর্সের যোগ, একাধিক বিবাহের যোগ, ঠিক আছে। সেক্ষেত্রে আপনারা যে একে অপরের পরিপূরক এবং আপনার যে অর্ধাঙ্গিনী হয়ে উনি যেভাবে ছায়ার মতো রয়েছে, এটা সত্যি একটা কাবিলে তারিফ এবং সেই ভালোবাসাকে সকলের তরফ থেকে কুর্নিশ জানানো উচিত আপনাদেরকে। আপনারা এইভাবে ভালো থাকুন, আর আপনাদের ভালোবাসা দেখে সকলের মনে এই রকমই প্রেম ভালোবাসা জেগে উঠুক। একটা তালি হোক ওনাদের জন্য। জয় শ্রীরাম। তো আজকে ওনারা যতটুকু পেরেছে একটা সেবার ব্যবস্থা ওনারা করার চেষ্টা করেছেন।
জয় শিবধাম।
উনি মাঝখানে হঠাৎ করে আমাকে জানিয়েছিলেন যে ওই সেবা দেওয়ার ইচ্ছা প্রকাশ উনি করেছেন। তো সেই সেবা দেওয়ার আগে আমি আমাদের যিনি রয়েছেন, আপনারা অনেকেই হয়তো পরিচিত এনার সাথে, সেবা দিতে দেখেছেন, অনেক ভিডিওতেও এনাকে পেয়েছেন। তো আপনি যদি কিছু বলতেন এই আজকে শুভ দিন আপনাদের।
জয় শিবধাম। সবার আগে বলি, আমি জয় শিবধামের গুরুদেবকে আগে সবার আগে প্রণাম জানাই, তার আগে ওনার পিতা জেঠুকে প্রণাম জানাই এবং ছোট্ট শিবায়ন এবং গুরুমাকে প্রণাম জানাই।
ভেতর
তারা আগে আমার প্রণামের যোগ্য। তারপরে তো শিবধামে পীর বাবা এবং সমস্ত দেবদেবীকে আমি প্রণাম জানাই। আমি শিবধামে শুনেছি 2023-এর জুলাই থেকে বা জুন থেকে শুনেছি, তারপর থেকে প্রচুর ভিডিও দেখেছি, দিন রাত্রির প্রচুর ভিডিও দেখেছি, এত ভিডিও দেখেছি দিন রাত্রি শিবধাম সম্বন্ধে একটা খাতাই তৈরি করে ফেলেছিলাম।
হুম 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 হুম
সেই খাতার মধ্যে শুধু ভিডিও, আমার সেবাইদরা যারা, বিশেষ করে শর্মিষ্ঠা বা আরও অন্যান্য যারা আছেন, তাদের সমস্ত ভিডিও দেখে আমি খাতায় লিখতাম যে আমি ঠাকুরটি প্রতিষ্ঠা করতে গিয়ে যেন ভুল না হয় আমার।
হুম
এরম করতে করতে যাই হোক কোথাও যেন মনের একটা বিশ্বাস জমে গেছিল, সেখান থেকে বলেছিলাম। আর মেয়েদের একটা সবকিছু মানে একটা ব্যাপার হয় যে শ্বশুর বাড়িতে থেকে সবকিছু বিশ্বাস করানোটা, এটা একটা বিশাল বড় আমি মনে করবো দক্ষযোগ্য, আমি মনে করবো, কেননা আমি সেই দক্ষযজ্ঞে মানে অভিজ্ঞতা অর্জন করেছি।
ঠিক ঠিক।
তা সেই জন্য হট করে আমার স্বামী বা আমার পরিবার কেন বিশ্বাস করবে শিবধামকে, এটাও তো একটা ব্যাপার আছে।
হুম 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 হুম
তো সেই জায়গা থেকে হাজব্যান্ডকে অনেক করে ভিডিও দেখিয়েছি, বুঝিয়েছি যে জীবনে একবার গিয়ে দেখি, ঠকছি তো অনেক জায়গায়, আজও তো নিজের কাছের লোকের আত্মীয় পরিজনের কাছে তো ঠকছি, তো চলো শিবধামের কাছে যাই।
হুম।
তো সেইখানে শিবধামে যখন আসলাম, অ্যাপার্টমেন্ট অনেক কষ্ট করে যাই হোক পেয়ে গেছিলাম, পেয়ে এলাম। পাওয়ার পরেও মনে কোথাও যেন মনে হয়েছিল শিবধামকে খুব ভালো লেগে গেছিল। আর তার আগে শিবধামের সাথে যখন পরিচিত হইনি, তখন মনে হয়েছিল হাজব্যান্ডকে যখন 25 বছর ঘর করলাম, অ্যাটলিস্ট এটুকু বলার সতর্কতা রাখলাম যে আমি ভবিষ্যতে কোনো মন্দিরের সাথে যুক্ত হতে চাই, এটা আমার সম্পূর্ণ একার মনের ইচ্ছা। এই ইচ্ছাটা আমি এবার, এবং এটা আমি চেয়েছিলাম, কোথাও কথার কথা বলছি যে যেখানে প্রভু দেবে আমাকে, আমাকে যদি সেখানে বাসন মাজতেও দেওয়া হয়, ঝাড় দেওয়া হয় ঠাকুর মন্দির, আমি সেখানেও থাকবো এবং তোমার কথা সেখানে আমি শুনবো না।
বাহ বাহ বাহ, খুব ভালো।
আজ আমার পাশে দাঁড়িয়ে আছে, তার সামনেই আমি বলছি কথাটা যে আমি মন্দিরের কাজে নিযুক্ত হব এবার যে কোনো জায়গায়।
হুম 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 হুম। খুব ভালো, খুব ভালো।
এবার আমি ভাবতে পারিনি যে কলকাতায় শিবধাম, দমদমের শিবধামের সাথে আমি কিভাবে যুক্ত হয়ে যাব। তো দিন রাত্রির আমি শিবধামের যারা আরো ভক্ত ছিলেন, যাদের মাধ্যমে আমি অ্যাপার্টমেন্ট পেয়েছিলাম, তাদেরকে দিন রাত্রির বলতাম গুরুদেবকে কি আমি চিঠি লিখবো, গুরুদেবকে কি আমি জানাবো?
হুম হুম।
তা ওরা বলতো না, আমি বলেছি, ঠিক আছে, তোমার যদি ভাগ্যে থেকে থাকে তো তুমি নিশ্চয়ই শিবধামের সাথে যুক্ত হবে। সেই জন্য বিশেষ বিশেষভাবে আমি শিবধামের প্রতি কৃতজ্ঞ যে শিবধামে আমি এসে সেবা দিতে পারছি, এটা একটা ব্যাপার।
বাহ বাহ।
আর 2 নম্বর হচ্ছে যে হ্যাঁ, আমি 2023 থেকে আগস্টে আমি ঠাকুর প্রতিষ্ঠা করেছি, করে যাই হোক ছোট বড় অনেক কিছু ছোট ছোট উপকার পেয়েছি, আমি মিথ্যা কথা বলবো না, এখনো বড় উপকারের হয়তো সম্মুখীন হয়নি, এবং বড় উপকার সম্মুখীন হয়নি এটাও একটা কারণ আছে। ভগবান আমাদের প্রতিনিয়ত পরীক্ষা নেয়, আর পরীক্ষা নিতে নিতে দেখা যায় যে শেষ একটা আছেই, তো আমি সেই শেষটার অপেক্ষা অবশ্যই চাই।
ঠিক
আর আমার বিশ্বাস যেন শিবধামে দাঁড়িয়ে সেই বিশ্বাস যেন কোনোদিন ছিন্ন ভিন্ন না হয়ে যায়, এবং আমি যেন কোনোদিন শিবধামের কোনো কিছুর ওপর যেন মোহচ্ছন্ন না হতে পারি, এটা আমি ভগবানকে সব সময় আমি ডাকি যে এমন কিছু করি না কেন, কোনো প্ররোচনায় নয়, কোনো নিজের বুদ্ধিতে নয়, কেন মানুষ পরিস্থিতি অনুযায়ী মোহতে যুক্ত হয়ে যায়, সেই মোহতে যেন আমি যুক্ত নয়।
ঠিক। বাহ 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 বাহ। হুম হুম
মানে নিঃস্বার্থভাবে কাজ করতে পারি, এটা আমার শিবধামের ইচ্ছা। আর যেন আমার স্বামী সন্তান যেন ঠিক থাকে, আমার পরিবারের মঙ্গল।
নিশ্চয়ই নিশ্চয়ই,
হাজব্যান্ড ব্রেন টিউমার পেশেন্ট, তাকে নিয়ে আমি 14 বছর লড়াই করছি। এই লড়াই যেন আমার অনেক অনেক ভগবান যেন আমার সাথে থাকে, আর আমি যেন সত্যি কথা বলতে শিবধামের সাথে সবার সাথে খুব ভালোভাবে থাকতে পারি। আর ভুল ভ্রান্তি হলে বারবার বলেছি, শুধু বড় বলে না, আমাকে শিবধামের সমস্ত সেবাইদরা ভীষণ রেসপেক্ট করে। সেটা আমি বলেছি যে ঘর থেকে আমি যা রেসপেক্ট পাইনি, শিবধামের ছোট বড় সবার সমস্ত এদের থেকে আমি ভীষণ সম্মান পেয়েছি, আমার ওটা ভীষণ ভালো লাগে। সেই জন্য ধামে মনে হয় যেন রোজই চলে আসি, কিন্তু কিছু অসুবিধা সুবিধার জন্য রোজ আসতে পারি না। তো ঠিক আছে, দেখা যাক, ভগবানকে সেটারও অপেক্ষা করতে বলেছি। একদিন যেন এমন হয় যে শিবধামে গুরুদেব নিজেও আমাকে অন্য অন্য সেবায়িকদের মতো যেন আমাকে ফোন করে বলে সুনিতা এটা করতে হবে বা সুনিতা এটা করতে হবে, এটা যেন আমি আমার যোগ্যতায় অর্জন করি, এইটা আমি অতি অবশ্যই।
ঠিক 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 ঠিক, অবশ্যই অবশ্যই, নিশ্চয়ই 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 নিশ্চয়ই। অনেক আশীর্বাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।
আর ছেলে আর হাজব্যান্ড যেন মানুষের মতো মানুষ হয়। জয় শিবধাম।
জয় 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 শিব।
জয় শিবধাম।
তো মহাপ্রসাদ
সোমনাথ দাদা ভিতরে চলে আসো। সোমনাথ দাদা
এগিয়ে আসেন, একে একে সবাই এগিয়ে আসেন। আগে আপনি নিন, আপনি আসেন আগে। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম।
জয় শিবধাম। তুমি
আসেন আসেন আসেন, একে একে আসেন। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম। হ্যাঁ,
বাইরে কাগজ পড়াচ্ছি নাকি?
ভিডিও হচ্ছে, একটু সাইলেন্ট প্লিজ। জয় শিবধাম।
জয় শিব।
আর কেউ আছে? পিকু, পিকু একটু নিয়ে নাও তুমি, একটু এটা নিয়ে নাও, একটু হেল্প। শিবধামের তরফ থেকে আমি আপনাদের হাতে তুলে দিই। জয় শিবধাম, জয় শিব, জয় শিব, জয় জয়।
দেখো হচ্ছে তো।
বন্ধ করে দাও।
না না, আমি সত্যি ঠাকুরের মূর্তি এরকম।